একটা ভিডিও ক্লিপ প্রথমে শোনাচ্ছি, তারপর বলছি আমরা বাকি কথা।
কিন্তু আমাকে কেন বলতে হচ্ছে? আজকে ঢাকা শহরের প্রতিটি থানায় যান, রাস্তার ধারে প্রতিটি দোকানদারকে জিজ্ঞাসা করেন কাকে চাঁদা দিচ্ছে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী নেতাকে চাঁদা দিচ্ছে। খিলগাঁও গিয়েছি, কাঁচা বাজারে গিয়ে কথা বলেছি, তারা বলতেছে যে আমার মাছ বাজারের সরকারি কাছ থেকে ভাড়া নেওয়া বাজারে আমি বিক্রি করতে পারছি না, বাইরে সবগুলা দোকান বসায় বসায় চাঁদা নিয়ে নিয়ে দোকান বসাচ্ছে রাজনৈতিক দলের নেতারা। আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতা।
মানুষ মাংস কেটে নেবে কিন্তু। তিনি যখন টেলিভিশন টকশো করছিলেন তখন তাকে কোনো একজন বিএনপির নেতা বা ছাত্রদলের একজন নেতা তিনি এই মেসেজটা করেছেন। হান্নান মাসুদ গতকালকে চট্টগ্রামে তিনি আসলে মার খেয়েছেন তারই সতীর্থদের হাতে। এটা নিয়ে কিন্তু নানান ঘটনা হয়েছে। যাই হোক, এটা এই এই ভিডিওটা হয়তোবা আগে পরে টক শোতে তিনি গিয়েছিলেন, সেখানে আলোচনার ইস্যু ছিল যে সংস্কার এবং আগামীর পথে বাংলাদেশ, এরকম একটি ইস্যুতে আলোচনা ছিল। তো হান্নান মাসুদ এখানে যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে বাস্তব হিসাবে তুলে ধরার জন্য অনেক ঘটনা কিন্তু সামনে চলে আসছে। আর যার কারণে অনেকে মনে করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইন তারা বিএনপির বিরোধী, তবে অরিজিনালি কিন্তু বিরোধী অবস্থানে আছে, এটাও বাস্তব। বিভিন্ন ইস্যুতে আমরা তাদের অবস্থানকে দেখি। এখন তাদের বক্তব্য যে আমরা তাদের বিরোধী না, আমরা হচ্ছি তাদের বিভিন্ন যে কর্মকাণ্ড আছে বিভিন্ন জায়গায়, আমরা আগামী দিনে বাংলাদেশকে যেখানে দেখতে চাই চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি, দখলমুক্ত অবস্থায়, তো আমরা সেই জায়গাতে যে দলগুলো এই রাষ্ট্রটাকে মানে পরিচালনা করবে, তো সেইখানে তাদের নিজেদের কি সংস্কার হয়েছে? যারা এই দলটা মানে ভবিষ্যতে রাজনীতি করবে বা রাষ্ট্রকে পরিচালনা করবে, তারা কাঠামোর সংস্কার চাচ্ছে। আর যেমন এই ঘটনাগুলোর মধ্যে গতকালকে দেখলাম, দেখেন কলিজা, কলিজা একটা আলাদা জিনিস। অনেকে আছে যে নিজের কাছে নাই, তারপরেও ধরেন বিভিন্নভাবে মানুষকে খাওয়াইতে পছন্দ করে। আসলে এটা খান বংশের পোলাপাইন না দেন বংশের জানি না, বিএনপির এক নেতা বহিষ্কার হয়েছে অলরেডি, আরেকজনের গরু চুরি করে আইনা বৌরি নিয়ে পাবলিকরে ভুরি ভোজ করে খাওয়া হয়েছে। দরকার ছিল তোমার? এই তোমাদের মতন কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য বিএনপি কিন্তু সমালোচিত হচ্ছে। বাস স্ট্যান্ড দখল নিয়ে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, প্রতিদিন গণমাধ্যমে কিন্তু এই নিউজগুলো আসছে, যার কারণে একটা দল একটা দল বারবার তারা মেনশন করার সুযোগ সুবিধা পাচ্ছে। তবে দলীয় হাইকমান্ডের অবস্থান কি? হাইকমান্ড বা যারা দলের নীতি নির্ধারকরা আছেন, কোথাও না কোথাও তারা যতটুকুই সৎ থাকার চেষ্টা করছেন, একদম গ্রাস লেভেলে এটা কিন্তু আসলে কন্ট্রোলিং হচ্ছে না। আর এটার জন্য দরকার হচ্ছে সরকারের তাদের যে ক্ষমতা বা কি বলে যে রাষ্ট্রের ক্ষমতাটা তাদের দরকার। কারণ এখন বিএনপির একজন গ্রামের বা প্রত্যন্ত অঞ্চলে শহরে অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা একজন নেতা, সে আসলে ওই দলীয় তারেক রহমান কি বলল, মির্জা ফখরুল ইসলাম কি বললো, এগুলো তার শোনার সময় নাই। সে মনে করতেছে আমার সামনে যা আছে আমি তাই খাইতে হবে, কারণ মাঠটা তো খালি পড়ে আছে, খাইয়া লওয়া দরকার, আমি না খেলে আরেকজন খাইবো। কিন্তু এই খাওয়া খাওয়ির খেলাটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আগে ছিল না। আওয়ামী লীগের পতনের একটা প্রধান রিজন কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। কারণ ওই যে কোন গ্রামের কোন বিএনপি নেতা গরু চুরি করে আইনা ভাবিরে নিয়া ভালো করে পাকাইয়া পাবলিকরে খাওয়াইছে, মিডিয়া আসার আগে কিন্তু এগুলো জানা গেছে না, আগেও এসব ঘটনা ঘটতো। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে এই ডিজিটাল প্রযুক্তিটা সামনে আসার পরে আপনি বাংলাদেশের যে কোনো চিপাগলিতে যাইয়া যে কোনো একটা ঘটনা করছেন, মুহূর্তের মধ্যে আরেকজনের মোবাইলে ভিডিও করা ফেসবুকে ছাইরা দিছে, আর আপনি এলাকার কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত থাকলে রাতারাতি দলটা বদনাম হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ এগুলো দেখছে। এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কিন্তু এই মিডিয়াটা ছিল না। আওয়ামী লীগ সরকারের পতনের ভিতরে ফেসবুক কেন একটা বড় ভূমিকা রাখছে? কারণ এই অন্যায়গুলো মানুষের চোখের সামনে আসছে। গণমাধ্যম যে মিছা কথা কয় এগুলো মানুষ বুঝতে পারছে কেমনে? মিডিয়াতে নিউজ আসছে একটা, আর পাবলিক ভিডিও করে ছাড়ছে আর একটা রিয়েলিটি। যেমন কালকে ধরেন মিডিয়াতে নিউজ আসছে যে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা, কিন্তু ঘটছে কি, এরা নিজেরা নিজেরা মারামারি করছে, ছাত্রলীগের এখানে ফাঁসাইতে চেষ্টা করছে, এটা বাস্তবতা। তো এই যে পরবর্তী সময় চলে আসলো নিউজটা, এখন এই নিউজটা না আসলে ভিডিও ফুটেজটা চিটাগং ইউনিভার্সিটির একটা ওয়েবসাইটে ছাইরা দিছে, তো ওইটা দেখার পরে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে ঘটনা কি, না হইলে এখানে ছাত্রলীগ বদনাম হইতো, এমনি তারা যথেষ্ট কলঙ্ক যুক্ত আছে, কিন্তু তারপর তো আরো এক ধাপ হইতো। এখন বিএনপির বিভিন্ন ইস্যুতে আমি বরাবরই বলি, আমরা যারা ক্রিটিক আছে সমালোচনা করি, আপনাদের ভালোর জন্য করি। আর এগুলা করে ভাই তুই জামাত, আমি তো ভাই এক শরীরে তিন চারটা ব্র্যান্ডিং লই আমি হাঁটা লাগে, তাই না? যখন যার ভাল লাগে তার দলের পক্ষে নিয়ে জোড়া দেন, কোনো সমস্যা নাই। বাট আমাদের জায়গা থেকে এটি আমরা বলি, কারণ আপনাদের দলটা ষোলো বছর কি পরিমাণ ঝামেলা পোহাইছেন দেখছেন। কিন্তু এখন আওয়ামী লীগ কেন বিদায় হয়েছে? বিদায় হয়েছে এই যে যে জিনিসগুলা কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, অনেক জায়গায় এখনো কন্ট্রোলিং আছে, বাট কিছু জায়গায় তো ভাই এগুলা চলতেছে। বাস স্ট্যান্ড নিয়ে আপনি দেখেন বিএনপির দুই গ্রুপ টর্চ লাইট জ্বালাইয়া, ব্রাহ্মণবাড়িয়াতে সম্ভবত না সুনামগঞ্জে, টর্চ লাইট জ্বালাইয়া দুই গ্রুপ রাতের বেলায় শত শত মানুষ এরা একজন একজনের টেরা বল্লম দিয়ে ঢিলাচ্ছে, সামান্য এই দখলদারিত্ব নিয়ে। প্রতিদিন অসংখ্য নিউজ আসতেছে। এর মাঝখানে যখন হান্নান মাসুদ লাইভে এসে আসে, একটা লাইভ টকশোর মধ্যে একজন নেতার নাম দিয়ে একটা কমেন্ট করে যাচ্ছে, বা সে বলছে যে আমরা তো ভবিষ্যতে রাজনীতি করবো, আমরা কিন্তু তাদের বিরোধীতে না।
তো এগুলাতে কি হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রতিনিয়ত তাদের যে মূল স্লোগান যে একদল খাইয়া গেছে আরেক দলের কাছে দিব না, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ সিন্ডিকেট মুক্ত, এখানে টোটাল একটা অবস্থান কিন্তু বিএনপির দিকে চলে আসে, যার কারণে এই কথাগুলা তাদের মধ্যে আর তাদের মধ্যে একটা সংঘর্ষের সূত্র কিন্তু হয়ে গেছে অলরেডি। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইন্টেনশনালি বিএনপিকেই বলে, এটাও বাস্তব। একটা দল বলতে বিএনপি করে, এখন বিএনপি করে বা একজন লোকাল পার্সন করে, দুইটা দুই জিনিস। তারা বলে কি যে একটা দলের নেতারা, এখন যারা অরিজিনালি চান্দাবাজ, লুটেরা, বাটফার, এদের কিন্তু আসলে কখনো কোনো দল হয় না। এরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলে এরা আওয়ামী লীগের, আবার বিএনপি ক্ষমতা আসলে এরা বিএনপির। তবে দলীয় বড় বড় পদ পদবিতে থাইকা যারা এগুলা করে তাদের হিসাবটা আলাদা। কিন্তু আমি মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট লুটপাট, চোর, বাটপার যেগুলো আছে এগুলো আসলে কোনো দলের হয় না। এদের কাজই হচ্ছে এটা, যেই দল থাকে ওই দলের সাথে মিশে যাওয়া, তারপর হচ্ছে এখানে নানান ধরনের অপকর্ম করা। তো সামনের দিকে বিএনপির নেতাকর্মীরা বাংলাদেশের যে যে জায়গাতেই নিজেদের দল অন্যায় করে সেটা সমালোচনা করতে হবে সর্বোচ্চ লেভেলে, নয়তো পরিণতি কখনো ভালো হবে না। আওয়ামী লীগের মেইন পরিণতির পিছনে মিডিয়া প্ল্যাটফর্মে সবাই চলে আসতো, আর এই যে ছোটোখাটো ঘটনাগুলা এগুলা মানুষের মনকে বিষয়া তুলছিল। সাবধান হইতে হবে, নয়তো পরিণতি কিন্তু আসলেই ভালো হবে না। নির্বাচন অনেক দেরি আছে, অনেক কিছু ঘটতে পারে। এই যে থানা থেকে আসামি ছিনতাই করে লইয়া গেছেন গা, তো অ্যারেস্ট করছে না, দুইশো একজনের নামে মামলা হয়েছে, এগুলা কেমন ঘটনা? এগুলো কিন্তু মিডিয়াতে আসতেছে। আমরা যারা আপলোড করি নিউজ ভাবেন যে ভাই তুই আমাদের সমস্যাটা দেখাই দেস, সমস্যা না দেখাইলে আপনি শুধরাবেন কিভাবে? রাজনীতির মিনিংস চান্দাবাজি, লুটপাট এই দিন কিন্তু শেষ। আরেকটা নতুন দিনের অপেক্ষায় বাংলাদেশ বসে আছে। নয়তো আজকে আগে আওয়ামী লীগ করছে, এখন আপনারা করবেন, যেই দলেই আসুক। আবার ছাত্রদের মধ্যে কি শুরু হয়েছে না কমিটি নিয়ে কামড়া কামড়ি মারামারি, মানে একজনের চান্দাবাজের ঠিকানা এই বাংলায় থাকবে না, মানে কি বুঝাইতেছে? এখানে অনেক কিছুই এখানে কানেক্ট হচ্ছে, আস্তে আস্তে অনেকের নামে অনেক তথ্য বের হচ্ছে, এই সমন্বয়কদের নামেই, যদিও প্রমাণিত হচ্ছে না বিভিন্ন কারণে। সবাই এগুলো থেকে দূরে থাকতে হবে, নিজেদেরকে কলঙ্কমুক্ত রাখা এত সোজা না। তা আমরা আগামীর বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসুক, আমরা একটা জিনিস চাই, মানুষ ব্যবসা বাণিজ্য করবে, কোনো চান্দাবাজ সিন্ডিকেটের কবলে পড়বে এটা আমরা চাই না। ন্যায় বিচার থাকতে হবে, প্রশাসনকে আপনার বিরাজনীতিকরণ করতে হবে। ক্ষমতায় যেই দল এই দলে চাটতে হবে, এরকম হলে তো এই দেশ কখনোই পরিবর্তন হবে না। ক্ষমতার অপব্যবহার করা যাবে না, ক্ষমতাকে প্রশ্ন করার জায়গা থাকতে হবে। আমরা যে কাজটা করি হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।